Hi friends, welcome to our new vlogs. তো আজ আমি এসেছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। তো দেখুন পেছনেই আছে লাইন। তো আজ আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করবো যে এখানে এসে কোনো টাকা পয়সা লাগে কিনা, এবং সাথে বলবো যে কি কি ডকুমেন্টস লাগে এবং কি কি প্রসেস আছে আর কি কি কোশ্চেন ধরে। তো এই নিয়ে আজকে ভিডিও আপনারা দেখছেন Debashis Vlogs। তো প্রথমেই বলি যে এখানে আসতে কোনো টাকা লাগে কিনা। তো না, এখানে কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর ডকুমেন্টস বলতে আপনার শুধু এক কপি ছবি লাগবে। তো এবার বলি প্রসেসটা কি। তো প্রথমেই আপনাদের আসতে হবে যেখানে অডিশন হয়, এবং সেখানে কিন্তু সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্তই কিন্তু অডিশনটি হয়। তো প্রথমে ফর্ম নিলেন, নেওয়ার পরে হচ্ছে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবে আমি পাশেই দিয়ে রাখবো যে এইভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপ করার পর কিন্তু আপনাদের এবার লাইনে দাঁড়াতে হবে। পাঁচ ছজন একসাথেই কিন্তু রুমে যাচ্ছে। গিয়ে আপনাদের প্রথমেই প্রশ্ন ধরছে, সবাইকে সেম কোশ্চেনই করছে যে কিসের জন্য দিদি নাম্বার ওয়ান খেলতে চান, আপনার জীবনের স্ট্রাগলটি কি কি, এবং সাথে দিদি নাম্বার ওয়ান দেখেন কি দেখেন না সেটাও কিন্তু দিচ্ছে। আর এই যে চারটে রাউন্ড আছে দিদি নাম্বার ওয়ানে, ওই চারটে রাউন্ডের কথাও কিন্তু ওখানে জানাতে হবে। তো এইভাবেই কিন্তু অডিশনটি হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই এই দিদি নাম্বার ওয়ান অডিশন কীভাবে দেয় সবাই যাতে জানতে পারে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।